নমস্কার। আপনারা জানেন সনাতন ধর্ম একটি শাশ্বত, চিরন্তন এবং বিজ্ঞানসম্মত ধর্ম, এবং সনাতন ধর্মর সঙ্গে সমাজতান্ত্রিক বা সামাজিক বিষয়টা ওতপ্রোতভাবে জড়িত। তো আমরা না বুঝে সনাতন ধর্মকে অনেকেই কটাক্ষ করে, বিদ্রুপ করে। সেই তাদের কাছে আমরা জানাতে চাই যে সনাতন ধর্মের বিজ্ঞান ভাবনাটা কোথায়। সুতরাং আপনারা যারা শুনছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন এবং বেশি বেশি করে ছড়াবেন, যাতে সনাতন ধর্ম রক্ষা করা যায়। তো সনাতন ধর্মের রক্ষার সনাতন ধর্মের যে বিষয়গুলো আমাদের প্রথম বলা আছে, সনাতন ধর্মে চারটি ঋণের কথা বলা আছে। আমরা জন্মগ্রহণ করা মাত্রই আমরা চারটে ঋণ দ্বারা আবদ্ধ হই। সে ঋণটা হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের হচ্ছে দেবঋণ। এই দেবঋণ কথার অর্থ হচ্ছে যোগ্য দ্বারা সেই ঋণ পরিশোধ করতে হয়। আমাদের মানব জীবনে সেটা যোগ্য দ্বারা করতে হয়। এই যজ্ঞটার বিভিন্ন ভাগ ভাগ আছে, এক এক যুগে এক এক রকম ছিল। কিন্তু কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে যজ্ঞ, এই যজ্ঞ চার প্রকার। তার মধ্যে দ্রব্যযজ্ঞ, জ্ঞানযজ্ঞ, ভূতযজ্ঞ বিভিন্ন রকম আছে। তবে জ্ঞানযজ্ঞটা তিনি উৎকৃষ্ট যজ্ঞ বলেছেন। তো জ্ঞানযজ্ঞটা কি বুঝতে পারছেন নিশ্চয়ই। যে যজ্ঞে যেখানে ধর্মীয় চর্চা হয়, আদর্শ ভাবনার চর্চা হয় বা জ্ঞানের ভাবনা প্রচার করা হয়, সেটাকে আমরা জ্ঞানযজ্ঞ বলি। তো আমরা যদি প্রতি বছরে অন্তত একবার এলাকার সমস্ত মানুষকে ডেকে নিয়ে যদি আমরা এই জ্ঞান চর্চামূলক যজ্ঞ যদি আয়োজন করতে পারি, তাহলে সেটা হচ্ছে আমরা সেই যজ্ঞের দ্বারা থেকে আমরা দেব ঋণ পরিশোধ করতে পারবো। শুধু নয়, আমার সমাজ ব্যবস্থা সনাতনী ভাবনাটা আরও প্রচার হবে, প্রসার হবে এবং প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয়ত হচ্ছে ঋষি ঋণ। ঋষি ঋণটা মানে অনেকটাই দেবঋণের মতন। এখানেও বিভিন্ন জ্ঞান চর্চার দ্বারা আমরা ঋষি ঋণটা তপস্যা, জ্ঞান চর্চার দ্বারা আমরা সেটা পরিশোধ করতে পারি। সেক্ষেত্রেও আমরা দেখুন, আমরা কোথাও সেই জ্ঞান চর্চাটা করি না, বা আমরা বলতে গেলে আমরা ঋণগ্রস্ত হয়ে থাকছি, ঋণ পরিশোধ করছি না। তো সুতরাং আমরা পাপে লিপ্ত হচ্ছি। তো এই ঋষি ঋণ পরিশোধ করতে গেলে আমাদের প্রাত্যহিক ধর্মচর্চা, সাপ্তাহিক ধর্মচর্চা, প্রতি মাসিক ধর্মচর্চা আমাদের করার মধ্যে থেকে আমাদের সনাতন ধর্মের কি দায় দায়িত্ব আছে সেগুলো এবং আমাদের আচার আচরণ কিভাবে আমরা চলবো সেই বিষয়গুলোকে যদি না আমরা প্রচার করতে না পারি, তাহলে সনাতন ধর্ম রক্ষা হবে না। স্বাভাবিকভাবে এটা আমরা করছিও না, যে কারণে আমাদের দিনের পর দিন এই দুরবস্থা দেখা দিচ্ছে। আর তৃতীয় ঋণ হচ্ছে পিতৃ ঋণ। পিতৃ ঋণটা কি? পিতৃ ঋণ হচ্ছে এটা সম্পূর্ণ গার্হস্থ্য জীবনের ঋণ, অর্থাৎ সাংসারিক জীবনের ঋণ, অর্থাৎ মানে বিবাহ শাদী বা সনাতন ধর্ম রক্ষার স্থপতি যেটা হচ্ছে গার্হস্থ্য জীবন, সেই গার্হস্থ্য জীবন অতিবাহিত করা এবং সন্তান আদি জন্ম দেওয়া এবং সন্তান আদিকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে সমাজের একজন গণ্যমান্য মর্যাদা সম্পন্ন বিদ্বান ব্যক্তিতে রূপান্তরিত করা প্রয়োজন এবং পিতামাতার যে পারলৌকিক ক্রিয়া সেটা করা একান্ত প্রয়োজন। তো এইখানে এই জায়গাটা আমরা অনেকটাই হয়তো করি, সেটা আরও সুন্দরভাবে করার জন্য আমাদের এই শিক্ষাগুলো দরকার, প্রাত্যহিক ধর্মচর্চা কেন্দ্রে আমাদের যাওয়া দরকার। আর চতুর্থ হচ্ছে মনুজ ঋণ, যেটা হচ্ছে তখনই বলছিলাম যে সনাতন ধর্ম হচ্ছে সমাজতান্ত্রিক। আমরা অনেকেই দেখি যে কার্ল মার্কসের যে বামপন্থী নীতিতে মার্ক্সবাদের সেখানে যেন বেশি করে সমাজতান্ত্রিক কথাটা প্রচার করা হয়, কিন্তু আমাদের সনাতন ধর্মের সমাজতান্ত্রিক কথাটা বারবার উল্লেখ করা রয়েছে বেদেতে এবং বিভিন্ন পুরাণ গ্রন্থেতে। তো আমরা সেই সমাজ কথা বুঝি না, আমরা এই মনুজ ঋণ, এই আমরা সামাজিকভাবে সমাজের সমস্ত মানুষের কাছে দায়বদ্ধ, সমাজের প্রত্যেকটি মানুষের উপকারে লাগার জন্য আমরা প্রত্যেকেই দায়বদ্ধ, কিন্তু সেই শিক্ষা, সেই ভাবনা, সেই চিন্তা আমাদের মধ্যে নেই এবং আমরা সমাজের মানুষকে ভালোবাসতে চাই না, সমাজের মানুষের উপকার করতে চাই না। তার ফলে কি হচ্ছে, আমরা প্রতিনিয়ত এই মনুজ ঋণ থেকে ঋণগ্রস্ত হয়ে পড়ছি, আমরা ঋণ পরিশোধ করছি না, আমরা সনাতন ধর্ম রক্ষার জন্য সেই পরিকল্পনা করছি না। অহেতুক আমরা বেশিরভাগ দেখছি রাজনীতি করার জন্য কিংবা কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা সনাতন ধর্ম রক্ষার নামে ভণ্ডামি করছি, মজাদার অনুষ্ঠান করার চেষ্টা করছি। আমরা প্রকৃত দায়িত্বশীলভাবে গড়ে তুলতে পারছি না যে আমার সনাতন ধর্মটা আমার ধর্ম, সেটাকে রক্ষা করাই হচ্ছে আমার প্রথম প্রধান ধর্ম বা প্রথম ধর্ম। সেই ধর্মটা আমরা পালন না করার জন্য আমাদের সনাতন ধর্ম দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং বলা বাহুল্য যে সনাতন ধর্মের সঠিক শাস্ত্রীয় জ্ঞান না থাকার জন্য আমাদের সনাতন ধর্ম ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং বন্ধুগণ, আপনারা <clears throat> যারা সনাতন ধর্ম রক্ষা করতে চান তারা নিশ্চিতভাবে এটা জেনে রাখুন, মহামুনি ব্যাসদেব বলছেন, অষ্টাদশ পুরাণেষু ব্যাসস্য বচনদয়ং পর উপকার পুণ্যায় পাপায় পরপীড়া। এই অপরের কল্যাণ, সমাজের কল্যাণ, এটাই হচ্ছে পুণ্যি, আর এর দ্বারা সনাতন ধর্ম রক্ষা হবে। আমার সনাতন ধর্মের প্রত্যেকটি মানুষকে যদি আমরা একটা ধর্মীয় চর্চার মধ্যে থেকে আদর্শবাদী তৈরি করতে পারি, আমরা যদি সংকল্পিত মানুষ তৈরি করতে পারি এবং আমরা যদি গুরুকুল স্থাপনের জন্য প্রচেষ্টা করতে পারি, তাহলে সনাতন ধর্ম রক্ষা হবে। আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা দয়া করে এগুলো শেয়ার করবেন, আর আমরা প্রত্যেকে সেই শিক্ষা যেন পাই সেই জন্য ঠাকুরের কাছে কামনা করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী।